আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার প্রথম ব্লগ, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে প্রথম ব্লগে আপনাদেরকে একটা মাছ ভুনা রেসিপি শেয়ার করবো। এটার নাম হচ্ছে লাল রূপচাঁদা। আমি জানি না কে কী নামে বলে, তবে আমরা লাল রূপচাঁদা বলি। অনেকে বলে এই মাছটাতে নাকি কী কী সমস্যা হয়। তো যে যত যাই বলুক, এই মাছটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা সবসময় খাই না, মাঝে মাঝে খাই, কিন্তু মাছটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে আমার প্রথম ব্লগে আপনাদের সাথে এই মাছের রেসিপিটাই শেয়ার করবো। সঙ্গেই থাকেন আপনারা, দেখতে থাকেন। তো এখন আমি এটাকে নুন হলুদ দিয়ে প্রথমে মাখাবো। প্রথমে এটাতে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। তো এই যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে এখন এটাকে ভেজে নিব। তো এই যে নুন হলুদ দিয়ে মাখানো শেষ। এখন এটা আমি যেই পাশে ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে দিচ্ছি, এখন এখানে ভেজে নিব। আর কেউ এই কড়াইটা দেখে বাজে মন্তব্য করবেন না, এটা দেখতে যতই অসুন্দর হোক না কেন এটাতে মাছ ভাজতে অনেক আরাম লাগে আমার কাছে, এই জন্য আমি এটাতে মাছ ভাজি। প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। তো এই যে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সাথেই থাকুন, মাছগুলো আগে ভেজে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমার মাছ ভাজাটা এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টাই দিতেছি। মাছটা আমি একটু ভালো করে ভেজে নিবো আগে, আগে ভালো করে দুই পাশ ভেজে তারপর এটাকে একটু ঝোল ঝোল বেশি না, মাখো মাখো ঝোল করে ভুনা করবো আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার এক পাশটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে এক পাশটা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছটা দুই পিস ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এখন আমি মাছটা উঠাই নিবো, মাছটা উঠাই এই পাশে কড়াই বসাই দিব। মাছটা একটু চুলার নিচে রেখে দিলাম, এখন এই যে কড়াই বসাই দিব। আমি যেই কড়াইটাতে মাছ মাখিয়ে নিয়েছিলাম লবণ হলুদ, ওই কড়াইটাতে রান্না করতেছি। আপনারা পাতিল দেখেও কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, কারণ এই পাতিলগুলোতে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব এই যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আর এপাশে হচ্ছে এক চামচের থেকে একটু কম করে আদা রসুন বাটা, মানে দুইটা মিলে 1.5 চামচ হবে আর কি, এর পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে। এগুলো একসাথে ভালো করে কষাই নিব। এগুলো আমি 2 থেকে 3 মিনিট একটু কষাই নিব, যাতে মশলা কাঁচা কোনো গন্ধ না থাকে। ওই পর্যন্ত সাথেই থাকুন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা কোনো গন্ধ নেই। এখন আমি এতে দিয়ে দিব বাকি সব মশলাগুলো। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচ, গুঁড়া মরিচ। আমি যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করি নাই, তাই আমি এখানে গুঁড়া মরিচটা অ্যাড করতেছি। কাঁচামরিচ না দেওয়ার কারণে গুঁড়া মরিচটা একটু বেশি দিতেছি আর কি। তারপর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। তো এই সব মশলাগুলো একসাথে একটু পানি দিয়ে তারপর কষাই নিবো আর কি। এই যে দেখেন আমি কিন্তু এই যে একটু পানি দিয়ে কষাই নিচ্ছি আর কি মশলাটা সুন্দর করে। তারপর মাছগুলো দিয়ে দিব মশলাটা একটু কষানো হলে। তো আপনাদেরকে এখানে কিছু কথা বলে নেই, আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে সবাই আশা করি সাপোর্ট করবেন। আর যেহেতু আমার এই চ্যানেলটাই খোলা আমার দৈনিক লাইফস্টাইলগুলো নিয়ে, তো আমাদের গৃহিণীদের আমি মনে করি যে রান্নাঘরটাও আমাদের আসলে দৈনিক জীবনের একটা পার্ট। তাই আমি আজকে আমার প্রথম ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম, রান্না থেকেই। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং সবাই আমাকে খুব সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই প্ল্যাটফর্মে আগে যেতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু এর মাঝখানে দেখেন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে। এখন আমি দিয়ে দিব মাছগুলা। মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। এই যে আমি এখানে মাছটা দিয়ে দিলাম।
এখন হচ্ছে আমি মাছটা একটু নেড়ে চেড়ে তারপর ঝোল দিয়ে দিব এখানে। মাছের সাথে আগে মশলাটা একটু লাগাই নিব। এই যে মাছের সাথে মশলাটা মাখানো শেষ, এখন আমি দিয়ে দিব ঝোলের পানি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে সুন্দর করে করে নেবো। এই পানিটা কিন্তু পুরোটা থাকবে না, এটা আমি একদম মাখা মাখা করে ফেলবো। এই যে দিয়ে দিলাম ঝোলের পানি।
তো এই যে দেখুন আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে একদম। মাছ থেকে কিন্তু এই যে দেখুন ঝোলটা একদম শুকায় মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে। তো আমার মাছ ভুনাটা একদম কমপ্লিট। আশা করছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।